কি করবো, সারাদিন শুধু কাজ।
তার সাথে সাথে যেহেতু আজকে বাবাও চলে।
পাচ্ছ। আমার বরের খাওয়ার ইচ্ছা জাগে যত টোটকা টাটকি খাওয়ার, যত খাটনির কাজ। এই ধরো কচুর লতি, কচুর শাক, তারপরে সমস্ত শাক পাতা বাটা বুটি হেনা তেনা যা খাওয়া যায় আর কি, এই খারকোল পাতা। আজকে যেটা বাটবো সেটা হচ্ছে ফুলকপির পাতা বাটা। তো এই পাতা বাটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আমি হয়তো বললাম ঠিকই, কিন্তু খেতে আমি নিজেও ভীষণ ভালোবাসি, কিন্তু করা যে খাটনি ওটাই আর কি। যাই হোক, পাতাটাকে আজকে একটু ভাপ দিয়ে নেব, কারণ ফুলকপি তো খেলে যদি গ্যাস হয় সেই কারণে। তারপরে দেখো চলে এসেছি আটা মাখতে। কেন বলো তো আজকে সকাল সকাল আটা মাখছি? ব্যাস, মেয়ের তো আজকে স্কুল আছে, হিসাব মতন আজকে ক্লাস টেনের লাস্ট স্কুল, তারপরে থেকেই কিন্তু টেস্ট পরীক্ষার একটা রুটিন দিয়ে দেবে আশা করি আজকালকের মধ্যেই। তাহলে আর কিন্তু স্কুল যাবে না, আর যাবে পরীক্ষা দিতে টেস্টের পর, তারপর তো স্কুলও নেই। তো সেই জন্য মনার জন্য সকালে একটু টিফিন আজকে রুটি আর চানা মশলা বানাবো।
Morning everyone, welcome back to my channel Puja lifestyle. আবার নতুন ভিডিও নিয়ে সবাইকে জয়গুরু জানিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে সোমবার, সপ্তাহের শুরু, আর এখন বাজে হচ্ছে আটটা, মানে দিনের শুরু। আজকে সমস্ত কাজ সেরে আস্তে আস্তে রান্নাঘরে আমার প্রায় বেজে গেছে সাড়ে সাতটা। তারপর ওদিকে একটু রুটি করে নিলাম, ভাত বসিয়ে নিলাম, আর এখন বসিয়েছি হচ্ছে চানা মশলার মটর। এসব করে এখন এক গ্লাস জল।
ওদিকে রান্না বসিয়েছি, আর এপাশে চলে এসেছি কাঁচা লঙ্কা পেস্ট করতে। কাঁচা লঙ্কাটা না পেস্ট করে রাখা হয়নি, কালকে সমস্ত বোটা ছাড়িয়ে গুছিয়ে রেখেছিলাম। আর এই কাঁচা লঙ্কাগুলো কি পরিমাণে ঝাল তোমাদের কি বলবো, এক একটা কাঁচা লঙ্কা থাকে কি মোটা ভোসকা দেখতে, কিন্তু আসলে ঝাল হয় না। কিন্তু এইবারের এই কাঁচা লঙ্কাটা এত পরিমাণে ঝাল আমি নিজেও বুঝিনি। এই যে মিক্সির গায়ে লেগেছিল খানিকটা, বেশ খানিকটা জানো তো, আমি এটাই চানা মশলায় দিয়ে দিয়েছিলাম। আর কি পরিমাণে ঝাল হয়েছে। মনা দিতে বসেছে হলো পুজো। আজকে মনা যখন স্নানে গেছে বলেছি, মনা তুই তো স্কুল যাবি, স্নান করে পুজো দিয়ে দে। আর এখন যেহেতু মাধ্যমিক পরীক্ষা, ঠাকুর দিতে বললে আরও না করছে না, মানে ঠাকুরকেও তুষ্ট করতে হবে, রুষ্ট করলে চলবে না। এদিকে বিছানাপত্র কিছুই গোছাইনি, সব ওই ঘরে নেবো না, দুটো একটা নেবো আর দুটো একটা এই ঘরেই থাকবে। আজকে চা বানিয়েছি দুজনের জন্যই। মনা বলেছে মা রোজ সকালবেলা আমার জন্য চা বানাবে না, আমার রোজ রোজ সকালে চা খেতে ভালো লাগে না, তাও আবার লিকার চা। কি বলো তো, লিকার চা তো খেতে ভালোই বাসে না, তবু ওই মনি শিখিয়েছে বলে লিকার চাটা খায় আর কি। যাই হোক, বলছে মা রোজ সকালে করবে না, শুধু বিকেলে করবে। স্কুল যাওয়ার জন্য মনা পুরোপুরি রেডি, আর আমি ওকে জুতো মোজাটা পরিয়ে দিচ্ছি আর গল্প করছি, বলছি দেখ সেই ক্লাস ফাইভে তোকে এরকম জুতো মোজা পরিয়ে দিতাম, চুল বেঁধে দিতাম, তখন তো আর বেনি হতো না, তখন ঝুঁটি বেঁধে দিতাম দুদিকে দুটো। আর এখন দেখতে দেখতে কতটা বড় হয়ে গেল। মানে ক্লাস ফাইভে যখন প্রথম স্কুলে দিলাম তখন কত ছোট মনা, স্কুল থেকে এসে রোজ কান্নাকাটি করতো, আর দেখতে দেখতে হঠাৎ কেমন বড়ও হয়ে গেল, তাই না? এই যে বাবার মেয়ে দুজনেই রেডি, একজন অফিসে বেরোবে, আরেকজন বেরোবে হলো স্কুলে।
বেশ ভালোই কিন্তু জীবনটা কাটছিল। হঠাৎ করে স্কুলটা মাধ্যমিকের কারণে শেষ হয়ে গিয়ে ওরও মনটা খারাপ, সাথে সাথে আমারও মনটা খারাপ যে মনা কত তাড়াতাড়ি বড় হয়ে গেল।
প্রসাদ, আজকে আবার আরেক জায়গার কুপন, পাঁচটা কুপন কেটেছে।
তবে আমরা সবাই জানি যে যে কোনো জিনিসের শুরু যখন আছে শেষও আছে, তাই না? আমাদের জীবনও যেমন আমরা শুরু করেছি শেষও একদিন হবে, ঠিক সেরকম অনেকটা। মনা আর গণেশ দুজনে বেরিয়ে যাওয়ার পর আমি নিজের জন্য বানালাম আজকে একটু স্মুদি। অনেক দিন হয়ে গেছে স্মুদি খাওয়া হয় না, ঘরে কলা টক দই সব ছিল, তাই ভাবলাম আজকে একটু স্মুদি বানিয়েই খাই।
ও স্মুদিটা বানিয়ে হঠাৎ করে মনে পড়লো, সেই মনে আছে একটা কাপ আমার ভেঙে গেছিলো, স্মার্ট বাজার গিয়ে আবার কাপ কিনে নিয়ে এসেছিলাম। এই হচ্ছে সেই কাপটা, ঠিক আছে? এই কাপে কিন্তু এখন অবধি একদিনও খাইনি, আজকেই বলতে পারো এটার উদ্বোধন করলাম, মানে ভয়ে খাইনি। এই একটা যেহেতু প্রায় এক সপ্তাহ কি দেড় সপ্তাহের মধ্যেই ভেঙে গেছিলো, খুব শখ করে এনেছিলাম তো। এবার এটাও যদি সেরকম হয় তো এটা বোধহয় প্রায় মাস তিন চার কি ছয় হয়ে যেতে পারে হয়তো। ছয় মাস পর গিয়ে তারপর এটাকে বার করলাম। এখন স্মুদি খাবো, খেয়ে অনেক কাজ আছে জানো কি কাজ।
কুড়েমির কাজ হলো জীবনের সবথেকে শ্রেষ্ঠ কাজ, যদি ভেবে নিই তাহলে সেই কাজটা কিন্তু আর কুড়েমির থাকে না, তাই না? মুখে ফেস প্যাক অ্যাপ্লাই করে চলে এসেছি বাসন কটাকে তুলে ফেলতে। ভাবলাম স্নান করে নিয়ে তারপর কুড়েমির কাজটা শুরু করি। তবে ওই যে বললাম কুড়েমি ভাবলেই কুড়েমি, আর যদি না ভাবি তাহলে সেই কাজটাই হলো জীবনের সবথেকে ভালো শ্রেষ্ঠ কাজ। মনা তো পুজো দিয়ে গেছে, তাই আজকে কিন্তু আর পুজো দেওয়ার কোনো পাট নেই। স্নান করে বেরিয়ে পড়েছি, আর এখন আছে টুকিটাকি কিছু কাজ, এই যেমন ধরো চুল আঁচড়ানো, সিঁদুর পরা, আর এখন শীতকাল বলে গায়ে ক্রিম মাখাই এক মস্ত কাজ।
তোমাদের বললাম না একটা বিরাট কুড়েমির কাজ আছে, তো কুড়েমির কাজ হচ্ছে এটাই যে গণেশ বামি শাক এনেছিল কালকে, সেটা ছাড়ানো হয়নি, যেটা নিয়ে কালকে এক প্রকার যুদ্ধ হয়ে গেছে। তো তোমাদেরকে ভেবেছিলাম যে বলবো, কালকেই তোমাদের বলেছি যে শাক পাতা নিয়ে এক যুদ্ধ হয়েছে। তো কি যুদ্ধ শোনো, বার্মি শাক নাকি ঘি দিয়ে ভেজে খেতে হয়। তো মনাকে একদিন দিয়েছিলাম, মনা তখন একটু ছোট ছিল, এত তেতো খেতে, আর দেখো সবাই তো সবকিছু খেতে ভালোবাসবে এমনটা ব্যাপার নেই, তাই না? ও ভালো খায়নি। এবার এখন আনা দিয়ে শুরু করেছে। তা মা বলেছে ঠিক আছে তাহলে যেটা কাজ করি ওখানে বার্মি শাক দিয়ে দুটো বড়া ভেজে দিস। মোট খাওয়াটা হলো। গণেশ রেগে গেছে, না তেলে ভাজা বড়া খাওয়া যাবে না, ওটা ঘি দিয়ে ভেজেই ওকে ভাত দিয়ে খাওয়াতে হবে। এবার শাক তুমি ছাড়িয়ে রেখে দাও, রোজ অল্প একটু অল্প একটু করে ওকে রান্না করে এক মুঠো করে দেবে, বুঝলে? এই নিয়ে এক যুদ্ধ চলেছে ঘরে। আর এখানে তো কুলেখাড়াটাও রয়েছে, কুলেখাড়াটাও আমাকে ছাড়াতে হবে। তো এই কুড়েমির কাজগুলো ভাবছি এখন সেরে নিই, কারণ বিকেলে টিউশনের একটা চাপ থাকবে, সকাল বিকেল যেহেতু সরি সকালের বেলা যেহেতু দুবেলার একবেলাও পড়েনি, বিকেল প্রায় পাঁচটা থেকে রাত সাড়ে নটা অবধি চলবে এই যুদ্ধ। তারপর উঠে রাতে রান্নাবান্নার জোগাড়, মাঝখান থেকে শাক পাতাগুলো শুকিয়ে কাঠ হয়ে যাবে, সেই জন্য এখন এগুলোকে ছাড়িয়ে গুছিয়ে নিয়ে তারপর দুপুরে লাঞ্চ করবো, তারপর মনাকে আনতে যাবো, অনেক কাজ রয়েছে। আমার ব্রাহ্মী শাক ছাড়ানো হলো, ব্রাহ্মী শাকের পাতা দেখো কোনটুকু হয়েছে, ও বাবা একদমই অল্প হয়েছে। তার মধ্যে কয়েকটা হলুদ হলুদ পাতা অনেক বেছেছি, তার মধ্যেও কয়েকটা পড়ে গেছে, ধূর ছাতা যা পড়ে গেছে থাক, তার বাঁচতে বুঝতে হবে না। আর অর্ধেক তো ডাল
মানে ডালই ফেলা গেল। তাছাড়াও এখানে প্রচুর পাতা রয়েছে যেগুলো হলদে।
এখন বাজে হচ্ছে প্রায় চারটে পাঁচ। ঘুম থেকে উঠে আরেক রাউন্ড শুয়ে পড়েছি। গণেশ ফোন করেছিল দুপুরবেলা, ফোন করে বললো যে তোমাকে আর আনতে যেতে হবে না, মনাকে আমি গিয়ে নিয়ে আসবো। শুনে আমি বিরাট খুশি হয়েছি যে আমাকে আর এতদূর যেতে হবে না কষ্ট করে। তা এখন মনার প্রায় ছুটির সময় হয়ে এসেছে, চারটে পাঁচ মতন এখন বাজে, তাই ভাবলাম উঠে পড়ি, উঠে সন্ধে পুজোটা দিয়ে ফেলি, কারণ এখন এমনিও সন্ধে তাড়াতাড়ি, আমার আবার পাঁচটা দিয়ে সব করতে ঢুকবে, বিছানাটাকে গুছিয়ে নিই, মাদুর পাতি, কারণ মনা আসলে পরে একটা ঝড় চলবে, মনাকে খেতে দিতে হবে। তার সাথে সাথে যেহেতু আজকে বাবাও চলে আসছে, তখন ওর বাবাকে একটু চা দিতে হবে, আমার নিজের চা, তার মধ্যে স্টুডেন্টরাও ঢুকে যাবে, একটা ঘরের মধ্যে পাঁচটা বাজলে হুলুস তুলুস কাণ্ড শুরু হয়ে যাবে। তার থেকে
এখন সব থেকে আগে আমি ফ্রেশ হবো, চোখ মুখ ধোবো, ধুয়ে এক গ্লাস জল, গ্যাসের ওষুধ, এগুলো সমস্ত খেয়ে নিয়ে চলে যাব হচ্ছে সন্ধে পুজোটা দিয়ে নিতে।
কমপ্লিট। আর আমি পুরো হাঁপিয়ে গেছি। বললাম না পাঁচটার সময় ওরা ঘরে ঢোকার পর এত যুদ্ধ চলবে যে মানে ধারণার বাইরে। তো সেই যুদ্ধতে আমি লাইটের দিকে ক্যামেরায় মুখটা এমন আসছে পুরো কালো কালো। তো ওরা আসার পর এমন একটা ঝড় উঠেছিল যে আমি কোনো ভিডিওই করতে পারিনি। গণেশ সিঙ্গারা নিয়ে এসেছিলো, সিঙ্গারা, মুড়ি, চা এই সমস্ত খাওয়া দাওয়া হলো। মনা তো ভাত খেয়েছিল। এখন আবার সন্ধ্যের টিফিন খেলো কি পোলাও আলুর দম। ওই কালকে যে পোলাওটা ছিল সেই পোলাওটা তো আমরা আর খাইনি, সেই পোলাওটা ছিল, আমিও একটু খেলাম, মানে তিনজনেই একটু একটু খেলাম। এখন গণেশ আবার বেরিয়েছে, আমার টিউশনি কমপ্লিট। আর আমার রয়েছে এখন প্রচুর কাজ, সবজি কাটিনি, না সকালে তো শুধু শাকগুলোকে বেছেছি, আর হচ্ছে কয়েকটা বাসন রয়েছে সেগুলো মাজতে হবে, রাতের রুটি করতে হবে, প্রচুর কাজ রয়েছে এখন। চলো সেই কাজগুলো সারতে থাকি, আর কি করবো, সারাদিন শুধু কাজ আর কাজ।
এখন বানাচ্ছি রাতের জন্য রুটি। ব্যাস দুজনে সরি তিনজনেই গরম গরম রুটি আর তরকারি, এই দিয়ে আজকে আমাদের খাওয়া দাওয়া হবে। চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো।